ফিরে এলাম বিরতির পর। agartala ISKCON এর পক্ষ থেকে হরেকৃষ্ণ উৎসবের আয়োজন। আজ হরেকৃষ্ণ উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধনে উপস্থিত ছিলেন রাজ্যপাল ইন্দ্র সেনা রেড্ডি নাল্লু। আজ বছরের প্রথম দিন এবং প্রথম দিনেই হরেকৃষ্ণ আশ্রম দুঃখিত হরেকৃষ্ণ উৎসবের আয়োজন করা হয়েছে ISKCON এর পক্ষ থেকে এবং অনুষ্ঠানটির আয়োজন হয় মুক্তধারা প্রেক্ষাগৃহে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন রাজ্যের গভর্নর অর্থাৎ রাজ্যপাল ইন্দ্র সেনা রেড্ডি নাল্লু। তার সঙ্গে ISKCON মন্দিরের পক্ষ থেকে সমস্ত ভক্ত সাধারণ উপস্থিত ছিলেন agartala মুক্তধারা প্রেক্ষাগৃহে। আজকের এই বিশেষ আয়োজন, বিশেষ অনুষ্ঠানকে কেন্দ্র করে কি বক্তব্য উঠে এসেছে, রাজ্যপাল কি জানিয়েছেন শুনুন।
बहुत प्रॉब्लम है।
আমরা শোনাতে পারলাম না, দুঃখিত। তবে আজকে agartala ISKCON এর পক্ষ থেকে মুক্তধারা হলে বিশেষ আয়োজন, হরেকৃষ্ণ উৎসবের আয়োজন, হরেকৃষ্ণ অনুষ্ঠানের আয়োজন এবং এই আয়োজনে উপস্থিত ছিলেন রাজ্যপাল ইন্দ্র সেনা রেড্ডি নাল্লু। তার সঙ্গে ISKCON ধর্মের সমস্ত, ISKCON মন্দিরের সমস্ত ভক্ত সাধারণ উপস্থিত ছিলেন। এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।